বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique House-এর লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আজকে একটা ছোট্ট লাইভ করব। আসলে লাইভ রেগুলার আমার করা হয় না, কারণ হচ্ছে দেখা যায় যে ভিডিও প্রচুর করা হয় এবং ভিডিও করার জন্য লাইভটা ওইভাবে আমার করা হয় না, কারণ ভিডিওতে আমি ড্রেসগুলো ডিটেলে দেখিয়ে কভার করে ফেলি। আচ্ছা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শ্রী ফ্যাবের একটা ড্রেস আছে এবং এটা হচ্ছে ফক্স জর্জেটের মধ্যে। জর্জেটের কালারটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, হ্যাঁ ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু কুচকুচে কালো না, একটু ম্যাট ব্ল্যাক হবে। পুরোটা হচ্ছে এমব্রো ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্কটা কাছের থেকে দেখাচ্ছি, এমব্রো ওয়ার্ক করা। এটা একটা ক্লিয়ারেন্স সেল অফারে আমরা দিব, ফোর পিসের একটা কালেকশন এবং এটা ক্লিয়ারেন্স সেল অফারে কিন্তু আপনারা পাবেন। হুম, এগুলোর প্রাইস শ্রী ফ্যাব আপনারা জানেন, অরিজিনাল শ্রী ফ্যাবগুলো চব্বিশশো পঁচিশশো টাকা করে মানে মিনিমাম স্টার্টই হয়। অরিজিনাল শ্রী ফ্যাব সেটা আমরা একদম ক্লিয়ারেন্স সেলে দিব এবং দুইয়ের নিচেই থাকবে, দুইয়ের নিচেই থাকবে। সো আপনারা দেখেন, দেখে যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রেসটা হচ্ছে ফোর পিস, আগেই বলছি ড্রেসটা কিন্তু ফোর পিস, থ্রি পিস না, ফোর পিসের একটা ড্রেস, ফোর পিসের একটা ড্রেস। এটা এটা একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব লস প্রাইসে। এটার কস্টিংটা উঠবে না, আমরা যে প্রাইসে দিয়ে দেবো, because three ফ্যাবের আমরা যখন স্টক ইনভেন্টরি করছিলাম তখন দেখি যে এই একটা ড্রেসই রয়ে গেছে। তো এরকম থাকে, মানে ড্রেসগুলো যখন অনেক থাকে আর প্রতি ধরেন প্রতি মাসে একটা ইনভেন্টরি হয়, একটা চেকিং হয়, তো ওই সময় দেখা যায় যে যেগুলো স্টকে থাকে সেগুলো আমরা ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিই। আচ্ছা, এই সাইডে পোর্শনে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক করা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যতটা সম্ভব আমি কাছে থেকে দেখানো দেখাচ্ছি। একদম এটা কিন্তু কুচকুচে কালো না, আমি আবারও বলছি কুচকুচে কালো না, ম্যাট ব্ল্যাক। এটার মধ্যে আপনারা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সাদা রঙের সুতা দিয়ে। এই সাইডেও সেম এমব্রয়ডারি। আচ্ছা, এখন উপরে পোর্শনটা একটু দেখাই। উপরে পোর্শনটা কিন্তু গলা আপনারা আপনাদের মতো ডিজাইন দিয়ে করে নিতে পারেন। এটা অনেকে বোট কলার করে, অনেকে ভি করে, অনেকে স্কোয়ার গোল, যে যেরকম ইচ্ছা আপনারা গল কলার করে নিতে পারেন। হাতাটা হচ্ছে এটা, হাতার এমব্রয়ডারিটা হচ্ছে মাথায় হচ্ছে এরকম এমব্রয়ডারি, ওকে, অল ওভার হচ্ছে এরকম ছিটে ছিটে এমব্রয়ডারি, ছিটে ছিটে এরকম হাতার উপরে এমব্রয়ডারি, সেমি স্টিচ কিন্তু এটা। আর হাতা হচ্ছে, হাতা যদি এখন বলতে বলতে পারেন যে হাতা আপু ফুল আসবে নাকি শর্ট আসবে না কি আসবে একটু মেপে বলে, সেটাও মেপে বলে দিই। এটা একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, এক হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। বিশ দশমিক পাঁচ মানে ফুল হাতার মতো হওয়ার কথা। আর চওড়াটা হচ্ছে আপনার সেলাইতে তো কিছুটা যাবে, আমি যেটা বলছি সেলাই কিন্তু বাদেই বলছি, হ্যাঁ, সাড়ে তেরো, সাড়ে তেরোর মতো। আচ্ছা, তো এই হচ্ছে এইটা ফ্রন্টটা, এই হচ্ছে প্যানেলটা, প্যানেলের পোর্শন হচ্ছে এটা। প্যানেলের মধ্যে এটা কি অর্গানজা কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অর্গানজা কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক। পিটা ক্লিয়ারেন্স সেলে কিন্তু আমরা এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। অর্গানজার মধ্যে প্যানেলের এখান থেকে অর্গানজা, এখান থেকে অর্গানজা পোর্শন। আমি কাজ করতেছি তো নাকি? আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার ফ্রন্ট পার্টটা দেখলেন, লেন্থটা একটু মেপে আমরা বলি যেটা লেন্থ কতটুকু। হচ্ছে ফর্টি সেভেনের মতো লম্বা। ব্যাক পার্টে কিছু নাই, ব্যাক পার্টটা কিন্তু খালি, সো ব্যাক পার্টটা আমি না করি। এটা কিন্তু ফোর পিস, মানে ইনার আছে, ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে, আমি দেখাচ্ছি। সালোয়ার এবং ইনারের কাপড় একসাথে। এই হচ্ছে স্যান্তুন কাপড়ের সালোয়ার এবং ইনারের কাপড়। আপনারা ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো ওগুলোর কি পরিমাণ কাপড় দেওয়া আছে দেখেন, বুঝতে পারবেন, ধরেই বুঝতে পারবেন। আচ্ছা, ওড়নাটা হচ্ছে একটা সিল্কের ওড়না, লাইট একটা সিল্ক, একদম হাতের মুঠোয় চলে আসবে এরকম লাইট একটা সিল্ক। এই হচ্ছে আপনার সিল্কের ওড়নাটা।
সুন্দর একটা ওড়না দেখেন। এখানে হচ্ছে প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা, জামার যে এমব্রয়ডারি ওই প্যাটার্নটা মাথায় রেখে করা। হ্যাঁ, অর্ধেক পোর্শন এরকম, এবং ব্ল্যাকটা কিন্তু ম্যাট ব্ল্যাক আবারও বলছি। আর আঁচলের এই কর্নার কর্নারটাতে হচ্ছে অরেঞ্জ কালারের ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এই হচ্ছে আপনার পুরো ওড়নাটা, ওড়নাটা এখানেও কিন্তু অরেঞ্জ কালারের, আঁচলের এই পোর্শনটাই অরেঞ্জ কালারের ডিজিটাল প্রিন্ট, এবং ওড়নাটা হচ্ছে সিল্ক, একদম সফট একটা সিল্ক, এটা হার্ড না, শক্ত কোনো কিছু না, হার্ড শক্ত কোনো কিছু না, সফট একটা সিল্কের ওড়না। আপনাদের যদি এই ড্রেসটা পছন্দ হয়ে থাকে, আমি ক্লিয়ারেন্স সেল প্রাইসটা কিন্তু বলে দিয়েছি। ক্লিয়ারেন্স সেল প্রাইস হচ্ছে এক হাজার আটশো টাকা। একদম শ্রী ফ্যাবের ড্রেস। এটা শুধুমাত্র আমি আজকে স্টক চেক করতে যাই দেখি যে এই ড্রেসটা স্টকে আছে, এবং এটার যে আরও গ্রুপ মেম্বাররা ছিল সব সেল হয়ে গেছে। তো চিন্তা করলাম ওনাকেও একটা ক্লিয়ারেন্স সেল অফার তো দিতেই হয় আমাদের, প্রতি মাসে একটা করে থাকে আমাদের ক্লিয়ারেন্স সেল অফার। তো সেই ধারাবাহিকতা এটাকে ক্লিয়ারেন্স সেল অফারে আমরা দিয়ে দিচ্ছি। তো আগে অর্ডার করলে আগে পাবেন ভিত্তিতে আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর কালেকশন। এবং এটাতে আপনি দেখেন ইনার এবং সালোয়ার কাপড় কাপড় আবারও বলছি একসাথে আছে এবং বেশ ভালো পরিমাণ দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসটা। এগুলো সুন্দর কালেকশন, এগুলো আসলে খুব রেয়ার কালেকশন, এগুলো এখন আপনারা চাইলেও পাবেন না। এই ড্রেসগুলো এখন আপনারা চাইলেও পাবেন না। এত শ্রী ফ্যাবের একসময় খুব পপুলার ড্রেস এগুলো, যেগুলো এখন দেখা গেছে যে আপনারা চাইলেও এখন পাবেন না। মানে কেউই বোধহয় এই ড্রেসটা দিতে পারবে না শ্রী ফ্যাবের, ইভেন শ্রী ফ্যাব নিজেরাও পারবে কিনা সন্দেহ। মানে এটা এখন market out, fully market out ড্রেসটা, ফুললি মার্কেট আউট।
আমাদের পেজে আমরা সব ধরনের পোস্ট করে থাকি। ফর এক্সাম্পল, আমরা কিন্তু ভিডিও আপলোড করি, রিলস দেই, ছবি দেই। Not only that, আমরা কিন্তু টেক্সটও করি। টেক্সট শুধুমাত্র যে বিজনেস রেলেভেন্ট টেক্সট তা না, একটু একটু ফানি, একটু মানে কি বলবো, বিষয় ভিত্তিক ওইরকম না, কিছু কিছু টেক্সট আমরা পোস্ট করি আর কি। ঠিক আছে, এই হচ্ছে ড্রেসটা। এটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আজকে একটা ড্রেসই দেখালাম, আর কোনো ড্রেস দেখানোরই না। কয় মিনিট হয়েছে আমি জানি না, বাট আমি একটু চেক করি কয় মিনিট হয়েছে, আমার এখান থেকে দেখা যাচ্ছে না। এনিওয়ে, যেটাই হোক, জাস্ট একটা ড্রেসেরই লাইভ আজকে আমরা করলাম। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।